সৌদি আরবে লেনদেন সম্পর্কে সতর্কতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের দোয়া এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার বরকতে রহমতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদেরকে আজকে প্রিয় বন্ধুরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, সতর্কতা সম্পর্কে। প্রিয় বন্ধুরা, সৌদি আরবে লেনদেন করার ক্ষেত্রে আমাদের সবাইকে খুবই সতর্ক থাকতে হবে, কারণ ভুল মাধ্যমে কিংবা ভুল অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যায় কিংবা বড় ধরনের বিপদে পড়ার আশঙ্কা থাকে। তাই আপনাদেরকে বলছি, সৌদি আরবে কখনো অপরিচিত ব্যক্তির অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করবেন না, অন্যের ইকামা বা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে লেনদেন করতে যাবেন না, হাওয়ালা বা অবৈধ মাধ্যম দিয়ে লেনদেন করবেন না, হোয়াটসঅ্যাপ বা ফোনে কথা বলে বিশ্বাস করে লেনদেন করতে যাবেন না। এভাবে লেনদেন করা উচিত না। আমরা এভাবে লেনদেন করলে যে কোনো সময় বিপদের মধ্যে পড়ব, হয় আজকে না হলে কাল, যে কোনো সময় কোনো না কোনো সময় বিপদের মধ্যে পড়তেই হবে। তাই যে যেই কারণগুলো বলেছি সে কারণগুলো ভেবেচিন্তে কিংবা সেই নিয়মগুলো ভেবেচিন্তে যদি আমরা অবলম্বন করি, বিপদ আপদ থেকে আমরা বাঁচতে পারবো। মনে রাখবেন, ভুল অ্যাকাউন্টের মাধ্যমে, ভুল লেনদেনের মাধ্যমে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্ট কার্ড কিংবা আমাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জাওয়াজাত বা ব্যাংক থেকে জিজ্ঞাসাবাদ আসতে পারে, এমনকি আপনি আইনগত বিপদের মধ্যে সমস্যায় পড়তে পারেন। তাহলে তো একটি প্রশ্ন থেকে যায়, আমরা কিভাবে লেনদেন করব, আমাদের কিভাবে লেনদেন করা উচিত? নিজের নামে বৈধ অ্যাকাউন্ট ব্যবহার করুন, অফিসিয়াল রসিদ ও প্রমাণ রাখুন, অনুমোদিত ও বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে লেনদেন করার চেষ্টা করুন, সন্দেহ হলে আগে যাচাই করুন, যাচাই বাছাই করে পরে টাকা পাঠান। মনে রাখবেন, একটা কথা আমাদের সবার মনে রাখা উচিত, এক মিনিটের একটি ভুল সিদ্ধান্ত বছরের পর বছর আপনার বিপদের কারণ হতে পারে। তাই নিজে নিরাপদ থাকুন, অন্যকেও নিরাপদে রাখার জন্য সতর্ক অবলম্বন করুন, সতর্ক করার চেষ্টা করুন। আর আমাদের ট্রাভেলসের মধ্যে যে যে কাজগুলো হয় সেবাগুলো পেয়ে থাকবেন আপনারা। ইকামার নাম্বার তোলা, ইকামা কার্ড তোলা, বলদিয়া কার্ড তোলা, ইকামার medical, health insurance medical, driving licence সহ এক্সিট, এক্সপায়ার এক্সিট, হুরুপ এক্সিট। আমাদের ট্রাভেলসের লোকেশন হচ্ছে রিয়াদ ভাতা কমার্শিয়াল মার্কেটের দ্বিতীয় তলায়, ক্লাসিক হোটেলের সামনে। আমাদের অন্য একটি ব্রাঞ্চ ইয়াম্বোতে, ইয়াম্বো হান্নান মার্কেট তেরো নম্বর অফিস, ইয়াম্বো হান্নান মার্কেট তেরো নম্বর অফিস। আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে করে থাকেন তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে।